গভীর অন্ধকারে ঢাকা এক নির্জন রাত, চারপাশে কোনো কোলাহল নেই, শুধু শিকারীর শ্বাস প্রশ্বাসের ধ্বনি ভেসে আসছে। প্রতিটি রাত তার জন্য যেন এক শিকারের খেলামঞ্চ। লক্ষ্য একাকী অসহায় মেয়েরা। তাদের ধরে নিয়ে এসে সে চালায় নির্মম অত্যাচার। তবে একটি রাত এক অভিশপ্ত রাত, যখন এই শিকারী নিজেই পরিণত হয় শিকারে। এই রাতেই তার জীবনের গল্পকে নিয়ে যায় এমন এক দুঃস্বপ্নে, যা থেকে পালানোর কোনো পথ নেই। স্বাগতম Trend-er Tales-এ আজকের মুভি Alone, যেখানে মনস্তাত্ত্বিক লড়াই, আতঙ্ক আর প্রতিশোধের গল্প আপনার শ্বাস আটকে দেবে। গল্পের শুরু যেখানে শেষ আর শেষ সেখানে শুরু। প্রস্তুত তো? চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে দেখা যায় এক মেয়ে জেসিকা তার সমস্ত জিনিসপত্র গাড়িতে তুলছে। সে নিজের পুরনো জীবন ছেড়ে অনেক দূরে চলে যেতে চায়। তবে তার অস্থির আচরণ দেখে বোঝা যায় তার জীবনে কিছু একটা গুরুতর সমস্যা রয়েছে। রাস্তায় চলতে গিয়ে সে লক্ষ্য করে একটা কালো গাড়ি তাকে বারবার ওভারটেক করার চেষ্টা করছে। একটা সময় গাড়িটি তাকে ছেড়ে চলে যায় আর জেসিকা স্বস্তির নিঃশ্বাস ফেলে। রাতে একটি পেট্রোল পাম্পে থেমে জেসিকা বাড়িতে ফোন করে। কথা থেকে বোঝা যায় সে কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে পড়েছে। ঠিক তখনই সকালে দেখা সেই কালো গাড়িটি আবার পেট্রোল পাম্পে আসে, যা দেখে জেসিকার অস্থিরতা বাড়ে। পরদিন সকালে একটি অচেনা ব্যক্তি এসে নিজেকে কালো গাড়ির মালিক বলে পরিচয় দেয় এবং গতকালকের জন্য ক্ষমা চায়। যদিও সে চলে যায়, জেসিকা শান্তি পায় না। কিছু দূর এগিয়ে সেই গাড়িটি আবার তার সামনে আসে। এবার লোকটি তার গাড়ি নষ্ট হয়েছে বলে লিফট চায়, কিন্তু জেসিকা সরাসরি জানিয়ে দেয় যে তার কোনো সময় নেই। রাতের বেলায় আবার সেই কালো গাড়িটা দেখা যায়। জেসিকা আতঙ্কে পালানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত অন্য একটা গাড়ি তার সামনে চলে আসায় আটকে যায়। লোকটা আবার জেসিকার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু জেসিকা কোনো মতে গাড়ি চালিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। গভীর রাতে শুনশান রাস্তায় একা গাড়ি চালাতে থাকা জেসিকা দেখে যে সেই কালো গাড়িটা তার পিছু ছাড়ছে না। আতঙ্কে সে পুলিশের ইমার্জেন্সিতে ফোন করে জানায় একটি গাড়ি অনেকক্ষণ ধরে তাকে অনুসরণ করছে। কিছুক্ষণ পর সে বুঝতে পারে এটি সেই কালো গাড়ি নয়। ইমার্জেন্সি বিভাগ থেকে তাকে একজন অফিসারের নাম্বার দেওয়া হয় ভবিষ্যতে বিপদ হলে সাহায্য নেওয়ার জন্য। কিন্তু তখনই জেসিকার গাড়ি হঠাৎ নিয়ন্ত্রণ হারায় এবং থেমে যায়। গাড়ি থেকে নেমে সে দেখে তার মাল বহনকারী গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে। টায়ারে অদ্ভুত একটা আঘাতের চিহ্ন দেখা যায়, যা দেখে মনে হয় কেউ ইচ্ছে করেই এটি লিক করেছে। এর মধ্যেই কালো গাড়িটা তার দিকে এগিয়ে আসতে থাকে। জেসিকা দ্রুত নিজের গাড়ির ভেতরে গিয়ে বসে, কিন্তু গাড়ি চালু করার আগেই সেই লোকটি এসে জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে। জেসিকা পালানোর চেষ্টা করলেও লোকটি তাকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলে। চোখ খুলে জেসিকা একটি ব্যাটসম্যানের ঘরে আবিষ্কার করে। আতঙ্কিত জেসিকা জানালা দিয়ে বাহিরে দেখার চেষ্টা করে এবং বাঁচার জন্য চিৎকার করে। কিছুক্ষণ পর সেই লোকটি, যার নাম শ্যাম, ঘরে আসে। শ্যাম তাকে হুমকি দেয়, চুপ না থাকলে সে গলা কেটে ফেলবে।
রাতের বেলায় শ্যাম আবার জেসিকার ঘরে আসে। জেসিকা তাকে মুক্তি দেওয়ার জন্য অনুরোধ করে এবং বলে তার কাছে যা টাকা পয়সা আছে সবকিছু দিয়ে দেবে। কিন্তু শ্যাম এতে রাজি হয় না, বরং সে একটা নোংরা হাসি দিয়ে জেসিকার দিকে তাকিয়ে বলে, যদি সবকিছু দিতে চাও তাহলে জামা কাপড় খুলে সম্পূর্ণ নগ্ন হয়ে আমার সামনে দাঁড়াও। লোকটার কথা মেনে নিয়ে বাথরুমে যাওয়ার অজুহাত দেখিয়ে জেসিকা পালানোর চেষ্টা করে, তবে শ্যাম তাকে ধরে ফেলে এবং চুলের মুঠি ধরে টেনে নিয়ে ঘরের এক কোণে নিয়ে যায়। এরপর জেসিকার ট্যাবলেট খুলে একটি ভিডিও চালায়, যেখানে জেসিকা ও তার স্বামীর পুরনো সুখের মুহূর্ত দেখা যায়। এই ভিডিওটি দেখে জেসিকা ভেঙে পড়ে, কারণ তার স্বামী আর বেঁচে নেই। স্বামীকে হারানোর শোক এখনও তাকে স্বাভাবিক জীবনে ফিরতে দেয়নি। শ্যাম এরপর তার গলার চেইন ছিঁড়ে ফেলে, যার লকেটে তার ও তার স্বামীর ছবি ছিল। সে জেসিকার কাছে জানতে চায় তার স্বামী কিভাবে মারা গেছে। প্রথমে জেসিকা কিছু না বললেও শ্যামের অত্যাচারে বাধ্য হয়ে জানায় যে তার স্বামী আত্মহত্যা করেছিলেন। এই কথাগুলো বলতে গিয়ে জেসিকা আরও দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে শ্যাম জেসিকার শরীরে স্পর্শ করার চেষ্টা করে। আসলে শ্যাম এমন এক মানসিক বিকারগ্রস্ত শয়তান যে মেয়েদের মানসিক দুর্বলতাকে কাজে লাগিয়ে তাদের উপর যৌন নির্যাতন চালায় এবং শারীরিকভাবে অত্যাচার করে। জেসিকাও সেই নরকের শিকার হয়ে পড়েছে। পরদিন সকালে জেসিকা কোনোভাবে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে। সৌভাগ্যক্রমে দরজার চাবি লকে আটকে ছিল। সে তার জ্যাকেটের সাহায্যে দেয়ালের পেরেক বের করে চাবি খুঁড়িয়ে সেটা সংগ্রহ করে। এরপর দরজা খুলে শ্যামের ঘরের ওপারে চলে যায়। তবে তখনই বাহিরে থেকে শ্যামকে আসতে দেখে সে দ্রুত আড়ালে লুকিয়ে পড়ে। লুকিয়ে থেকে জেসিকা দেখে শ্যাম ফোনে তার স্ত্রী ও সন্তানের সাথে কথা বলছে। হ্যাঁ, এই শয়তানটিরও পরিবার ছিল। ফোনে সে মিথ্যা কথা বলে স্বাভাবিক আচরণ করার চেষ্টা করছিল। কিছুক্ষণ পর শ্যাম অন্য ঘরে চলে গেলে জেসিকা দ্রুত দরজা খুলে পালিয়ে যায়। সে দৌড়াতে দৌড়াতে গভীর জঙ্গলে চলে যায়। অন্যদিকে শ্যাম যখন বুঝতে পারে জেসিকা পালিয়েছে, তখন সে খুঁজতে বের হয়। জেসিকা প্রাণপণে পালাতে চেষ্টা করে, কিন্তু কিছু দূর যেতে না যেতেই তার পায়ে কাঠি পুঁতে যায়। সে ব্যথায় কাতর হয়ে পড়ে। জেসিকা অনেক কষ্ট করে পা থেকে কাঠিটি বের করে। ঠিক তখনই শ্যাম তাকে দেখতে পেয়ে ধাওয়া করে। জেসিকা তবুও হার মানে না, কুড়িয়ে কুড়িয়ে সামনের একটি নদীর দিকে এগোতে থাকে। শ্যাম যখন কাছাকাছি এসে যায় তখন বাধ্য হয়ে জেসিকা খরস্রোতা নদীতে ঝাঁপ দেয়। জলের তীব্র স্রোত এবং গভীরতা পার করে সে নদীর অপর প্রান্তে পৌঁছায়। ততক্ষণে সে বেশ ক্লান্ত এবং তার পায়ের ব্যথা আরও বেড়ে যায়। পথ চলতে গিয়ে জেসিকা ক্রমাগত অনুভব করতে থাকে যে কেউ তাকে অনুসরণ করছে। গাছের আড়ালে লুকিয়ে সে হাঁটার শব্দ শুনতে পায়। এরপর সে দেখে একটি লোক কাছে আসছে। ভয় পেয়ে লোকটির উপর লাঠি দিয়ে আঘাত করে, কিন্তু লোকটি শ্যাম নয়, বরং অন্য একজন। তার নাম রবার্ট।
রবার্ট জেসিকাকে দেখে প্রথমে বন্দুক তাক করে, কিন্তু জেসিকা দ্রুত তাকে বোঝানোর চেষ্টা করে যে সে বিপদে আছে। সে বলে, এক মানসিক বিকারগ্রস্ত মানুষ আমাকে হত্যা করার জন্য পিছু নিয়েছে, দয়া করে আমাকে সাহায্য করুন। রবার্ট তার কথা শুনে সাহায্য করতে চায়। সে তার গাড়ি থেকে একটি জুতো এনে জেসিকাকে দেয় এবং তাকে নিজের গাড়িতে তুলে নেয়। দুজনে জঙ্গল থেকে বের হওয়ার জন্য রওনা দেয়। কিছু দূর গিয়েই তাদের সামনে একটি বিশাল গাছ পড়ে থাকতে দেখে রবার্ট। গাছটি এত বড় যে তারা নিজেরা সরাতে পারবে না। এই বিরতির মধ্যেই শ্যাম কালো গাড়ি নিয়ে আবারও তাদের নাগালে পেয়ে যায়। শ্যাম গাড়ি থেকে নেমে রবার্টের সামনে অভিনয় শুরু করে। সে বলে, তোমরা ভুল বুঝছ, জেসিকা আমার বোন, তার মানসিক সমস্যা আছে, তাই সে বাড়ি থেকে পালিয়েছে, আমি তাকে ফেরানোর চেষ্টা করছি। জেসিকা রবার্টকে বোঝানোর চেষ্টা করে, না, এই লোকটি মিথ্যাবাদী, সে একজন শয়তান, আমাকে হত্যা করতে চায়। কিন্তু শ্যামের চতুর অভিনয়ে রবার্ট বিভ্রান্ত হয়ে পড়ে। সে মনে করে হয়তো জেসিকার কথাগুলো সত্য নয়। শ্যাম এরপর জেসিকার কাছে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, কোথায় ছিলি এতক্ষণ, সবাই তোকে খুঁজছে। শ্যামের শয়তানি আর অভিনয়ের কারণে রবার্ট বিভ্রান্ত হয়ে পড়ে এবং পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। জেসিকার ভয় ক্রমেই বাড়তে থাকে। তবে সে তার সমস্ত সাহস সঞ্চয় করে রবার্টকে বলে, যদি আমার কথা বিশ্বাস না হয় শ্যামের ফোনটা চেক করো, তুমি সত্যিটা জানতে পারবে। পুলিশকেও ডাকো, তারা সব যাচাই করে দেখতে পারবে যে এই লোকটা আমার কেউ নয়, সে আমাকে হত্যা করতে চায়। এই বলে জেসিকা শ্যামকে একটি ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করে। রবার্ট জেসিকার কথা শুনে সন্দেহ করতে শুরু করে এবং পুলিশকে ডাকতে চায়, কিন্তু তখনই শ্যাম হঠাৎ করে রবার্টকে আক্রমণ করে। সে ফোন দেওয়ার অজুহাতে রবার্টকে মাটিতে ফেলে দিয়ে একের পর এক ঘুষি মারতে থাকে। একসময় রবার্ট দুর্বল হয়ে পড়লে শ্যাম তার বন্দুক দিয়ে তাকে গুলি করে হত্যা করে। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে। জেসিকা একটি নিরাপদ জায়গায় লুকিয়ে পড়ে, তবে সে জানত শ্যাম এত সহজে তাকে ছেড়ে দেবে না। কিছুক্ষণ পর শ্যাম তার কাছাকাছি চলে আসে। সে গুলি চালিয়ে জেসিকাকে আহত করে। তবুও জেসিকা হার মানে না। মাটিতে শুয়ে নিজের শরীরটাকে টেনে টেনে অন্ধকারে লুকিয়ে থাকার চেষ্টা করে। শ্যাম তখন নানা কথা বলে জেসিকাকে উত্তেজিত করার চেষ্টা করতে থাকে। সে বলে, তুমি যেখানেই আছো বেরিয়ে আসো, অতিরিক্ত রক্তক্ষরণে 2 ঘন্টার মধ্যেই এমনিতেই মরে যাবে। আরও এগিয়ে গিয়ে শ্যাম নিজের বন্দুক ফেলে দিয়ে বলে, দেখো আমার হাতে বন্দুক নেই, বেরিয়ে আসো। যখন তাতেও জেসিকা কোনো সাড়া দেয় না, তখন শ্যাম তার মৃত স্বামীর কথা টেনে আনে। সে কটাক্ষ করে কথা বলে, তোমার স্বামী কত বড় কাপুরুষ ছিল যে সে আত্মহত্যা করেছিল, তুমি কি তার মতোই কাপুরুষ হয়ে মরবে? এই কথাগুলো শ্যাম ইচ্ছে করেই বলছিল যাতে জেসিকা রেগে গিয়ে তার লুকিয়ে থাকা জায়গা থেকে বেরিয়ে আসে। কিন্তু জেসিকা লোকটার চালাকি বুঝতে পারে। সে চুপচাপ সহ্য করে লুকিয়ে থাকে।
পরদিন সকালে জেসিকা ঘুম থেকে উঠে সে দেখতে পায় একটি গাছের নিচে সে শুয়ে আছে। কিছুটা এগিয়ে গিয়ে সে শ্যামকে দেখতে পায়। শ্যাম রবার্টের মৃতদেহ গাড়ি থেকে বের করে কবর দিচ্ছিল। এই সুযোগে জেসিকা লুকিয়ে শ্যামের গাড়ির কাছে পৌঁছায়। গাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে সে চাবি খুঁজে, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়ির চাবি খুঁজে পায় না। শ্যামকে কাছে আসতে দেখে জেসিকা দ্রুত গাড়ির পেছনে লুকিয়ে পড়ে এবং সেখানে একটি ফোন খুঁজে পায়। ফোনটি নিয়ে সে পুলিশকে কল করে এবং তাদের সাহায্য চায়। সে পুলিশকে কলটি ট্রেস করতে অনুরোধ করে। আর জেসিকা এই মুহূর্তে বিপদের আশঙ্কা করে গাড়িতে থাকা একটা যন্ত্রের সাহায্যে সজোরে শ্যামের মাথায় আঘাত করে। শ্যাম এমন হঠাৎ আঘাতের জন্য একদমই প্রস্তুত ছিল না। চলন্ত গাড়িতেই তাদের মধ্যে প্রাণপণ লড়াই শুরু হয়ে যায়। এক পর্যায়ে জেসিকা একটি চাকু হাতে পেয়ে শ্যামকে আঘাত করে। এর ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে এক ভয়ানক অ্যাক্সিডেন্টের মধ্য দিয়ে উল্টে যায়। এই ভয়ঙ্কর দুর্ঘটনার পর জেসিকা ধীরে ধীরে গাড়ি থেকে বের হয়ে আসে। জঙ্গলের উপর দিয়ে একটি হেলিকপ্টার উড়তে দেখে সে সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করে। এদিকে শ্যামও গাড়ি থেকে বের হয়, কিন্তু জেসিকা তার মনের শক্তিকে হারায়নি। সে শ্যামের ফোন থেকে তার স্ত্রীর নম্বর বের করে পুরো সত্য ঘটনা জানিয়ে দেয়। তার স্বামী একজন মানসিকভাবে অসুস্থ খুনি। শ্যাম এই সত্য প্রকাশ হওয়ায় হতভম্ব হয়ে যায়। নিজের স্ত্রী এবং জেসিকার সামনে তার মুখোশ খুলে যাওয়ায় রাগে সে জেসিকার দিকে একটি চাকু নিয়ে তেড়ে আসে। কিন্তু জেসিকা তখন আর সেই ভীত মেয়ে নয়। তার ভয়কে সে অনেক আগেই পিছনে ফেলে এসেছে। কথায় আছে, কাউকে এতটা ভয় দেখেও না যে তার ভয়ের সংজ্ঞাই মুছে যায়। জেসিকা এখন সেই পরিস্থিতিতেই ছিল, আরও আত্মবিশ্বাসী, আরও ধীর। শ্যাম তাকে আঘাত করতে আসতেই জেসিকা তার হাতে থাকা একটি লোহার রড দিয়ে শ্যামকে প্রচণ্ডভাবে আঘাত করতে শুরু করে। শ্যামও পাল্টা আঘাত করে, কিন্তু জেসিকা তার সমস্ত শক্তি দিয়ে লড়াই চালিয়ে যায়। অবশেষে শ্যামকে চাকু দিয়ে আঘাত করে চিরতরে শেষ করে দেয়। একজন মেয়ের সাহস এবং ধীরতায় এক মানসিক অসুস্থ খুনি তার শাস্তি পায়। জেসিকার এই মুক্তির লড়াই আমাদের দেখায় যে সাহস থাকলে তুমি কখনো দুর্বল নও। সাহস এবং বুদ্ধি দিয়ে সব অসম্ভবকে সম্ভব করা যায়। যতই খারাপ পরিস্থিতি আসুক, শেষ পর্যন্ত জয় হয় ন্যায় এবং ভালো মানুষের। জীবনে ভয় পাওয়াটা অস্বাভাবিক নয়, কিন্তু সেই ভয়ের কাছে আত্মসমর্পণ করাটা ভুল, কারণ বুদ্ধি এবং আত্মবিশ্বাসই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। তো এই ছিল আজকের মুভির গল্প। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। Trend-er Tales-এ এমন আরও চমকপ্রদ মুভি এক্সপ্লেনেশন নিয়ে আমরা আবারও হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের গল্পে।